হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি বেরিয়ে পড়লাম হচ্ছে ফার্স্ট টাইম Motto vlog করতে। তো আজকে আমি যাব হচ্ছে আমাদের বাজারে, বাজার করতে, ঘরের বাজার করতে যাব। তো আজকে প্রথমবারের মতো Motto vlog করতে বের হয়েছি। দেখি আজকে কি ঘটে আমার সাথে, আপনাদেরকে কি কি ইন্টারেস্টিং জিনিস দেখাইতে পারি। রাস্তার মধ্যে সবাই ধান দিয়ে রাখছে, তারপরে আমাদের এলাকায় এটাকে খ্যার বলে, জানি না কার এলাকায় কি বলে। তো খ্যারও রাস্তার মধ্যে দিয়ে রাখছে। এগুলা কিন্তু খুব রিস্কি বাইক চালানোর জন্য। এই রাস্তার ভিউটা অনেক সুন্দর, এইখানে আমরা এইসব ভিডিও টিডিও করি। দেখতে পাচ্ছেন যে রাস্তাটা অনেক সুন্দর, বিকেল বেলা আরো সুন্দর দেখায়। এখন যদিও রৌদ্র, বিকেল বেলা আরো সুন্দর দেখায়, ভালো লাগে, খুব সুন্দর আছে। আমি অনেক পিক দিছি এখানকার, আপনারা দেখতে পাবেন চেক করলে। এটা হচ্ছে কমলাপুর গার্লস স্কুল। এটা এই এলাকায় খুব ঐতিহ্যবাহী একটা হাই স্কুল। আর এটা হচ্ছে কমলাপুর বাজার, বাজারের শুরু এখান থেকে। আমি কিন্তু মোটো ব্লগার না, যদিও আজকে ফার্স্ট টাইম আর বের হয়েছি Motto vlog করতে। জানি না কেমন হচ্ছে, কেমন রিপ্রেজেন্ট করতেছি, ভালো না হলে আর কেউ কিছু বললেন না। তো এটা হচ্ছে কমলাপুর বাজার, ওদিক দিয়ে হচ্ছে দোনরা খোলা যায়, আর এদিক দিয়ে হচ্ছে আমাদের কালীবাজারে যাওয়া যায়। সো আমি আজকে কালীবাজার যাব বাজার করতে। সামনে গাইস কাপল দেখতেছেন, কাপল প্রেম করতেছে, প্রেম।
তো ফাইনালি গাড়িটা এখানে পার্ক করলাম। এখন আমি চলে যাব হচ্ছে বাজারে। এটা হচ্ছে কালীবাজার ইউনাইটেড পাবলিক উচ্চ বিদ্যালয়ের মাঠে একটা ঐতিহাসিক বাজার। কুমিল্লা আমাদের সবচেয়ে কম দামে এখানেই পাওয়া যায় সবকিছু। তো আমি ফার্স্ট টাইম আসছি, অনেকেই তাকায় আছে, আমার কাছে একটু লজ্জা লজ্জা লাগতেছে, বাট ব্যাপার না, অভ্যস্ত। তো আগে মাছটা কিনে নেব, মাছ বাজারটা এদিকেই। তেলাপিয়া মাছ নিতে বলছে, তেলাপিয়ার অবস্থা তো দেখি কোথায় ভালো পাওয়া যায়। এগুলো একটু ভালো মনে হচ্ছে। ভাই একটু জিজ্ঞেস করি, তেলাপিয়া কোনটা কত?
200 180।
200 180। এটা কত হলে পারবেন? 2-3 কেজি নিব।
বড় বড় দাদা
হ্যাঁ বড় বড়ই। কত হলে পারবেন? 90 টাকা। এটা 80 করে দেন, 3 কেজি দেন। 90 ছাড়বে না মনে হচ্ছে, বছর হচ্ছে 90 করে নিয়ে নি। আচ্ছা দেন 3 কেজি দেন। ভালো দেখা দিয়েন, একটা ব্যাগ দিয়েন।
3 কেজি 130 গ্রাম, 500 ধরেন।
590 দিতে বলছে, আমি 1000 টাকা দিয়ে দিলাম। এরপর মুরগি নিতে হবে, তো মুরগিটাও নিয়ে নিব আগে, দেন হচ্ছে এসে আবার তরকারি নিব, তরকারিও নেওয়া লাগবে। সো এখন মাছটা নিয়ে চলে যাব সোজা মুরগির দোকানে। মাছ নেওয়া শেষ।
এখানে এই এলাকার প্রায় আশেপাশের 30টা গ্রামের মতো এখানে বাজার করতে আসে। খুবই পপুলার, এখানে সবকিছু কম দামে পাওয়া যায়। আসলে গ্রামের একদম তৃণমূল পর্যায় থেকে উঠে আসা কৃষকরা এখানে অ্যাকচুয়ালি বাজার করতে আসে। এটা হচ্ছে শুটকি বাজার, খুব ভালো মানের শুটকি পাওয়া যায় এখানে। তো এখন মুরগি বাজারে যাই। হাঁপায় যাচ্ছি কথা বলতে বলতে, ফার্স্ট টাইম হচ্ছে তো। অনেকেই তাকায় আছে, মোবাইল লাগানো সামনে, that's why. এখানে ডিম, খুব ভালো ডিম পাওয়া যায়, চাইলে আসতে পারেন। একটা মুরগি নিয়ে তো, বড়গুলা বড়গুলা নিয়েন। মুরগি কেজি কত করে দেন? ড্রেসিং আছে না? ড্রেসিং করে দেন। তো ফাইনালি মুরগি নেওয়া শেষ। এখন ব্যাগটা নিয়ে হাঁটা আমার পক্ষে পসিবল না, তো আমি ব্যাগটা গিয়ে আগে রেখে আসবো যেখানে গাড়িটা রাখছিলাম সেখানে। সো ব্যাগটা গিয়ে রাখি আসি, এরপর আবার ভিডিওতে আসতেছি। তো আবারও চলে আসছি বাজারে। এখন হচ্ছে তরকারি বাজারে চলে যাব। খুব কম দামে শাকসবজি পাওয়া যায়, প্রান্তিক পর্যায়ে কৃষকরা এখানে নিয়ে আসে, তো খুবই কম দামে পাওয়া যায়। আমি মনে করি যে কুমিল্লার মধ্যে ওয়ান অফ the best কাঁচা বাজার, বাজার করার জন্য কাস্টমারের জন্য খুবই ভালো বাজার করতে। তো এখন হচ্ছে একদম ওদিকে চলে যাব, তাহলে ওদিকে কম দামে পাওয়া যাবে। এদিকে ওরা একটু দাম বেশি নেবে, ওইদিকে কৃষকদের থেকে নিব। ফার্স্ট অফ অল আমার একটা ব্যাগ নেওয়া লাগবে। ব্যাগ কার থেকে পাই? আচ্ছা, ওদের থেকে ব্যাগ নিয়ে নিব, সমস্যা নাই। টমেটো নিতে বলছে, লাউ নিতে বলছে, ওকে ফাইন।
লাউগুলা তো ভালোই দেখে মনে হচ্ছে। লাউ কত? লাউ এটা?
এটা 80 টাকা, 70 টাকা দেন।
হ্যাঁ, কি কোন, এটা 70 টাকা? এরকম করেন 60 টাকা দেন, 60 টাকা দেন, বেশি হয়ে যায়। 60 টাকা দেন, দেন 60 টাকা ভাঙতি আছে, দিয়ে দিব ওনারে। আচ্ছা, একটা ব্যাগ দিয়েন, একটা ব্যাগ দিয়েন। ওই যে সবাই হাই করতেছে, হাই এভরিওয়ান। সো স্টুডেন্টরা দেখে পাগল হয়ে গেছে, ওরা ডাকাডাকি করতেছে। একটা ব্যাগ দিয়েন মিস্টার কে কে, একটা ব্যাগ দিয়েন, ব্যাগটা দিয়েন, ব্যাগটা দিয়েন, ব্যাগটা দিয়েন।
আমি কইছি যে আগে চেহারা রাখা।
সো এখন হচ্ছে কিছু শাকসবজি নিতে হবে। লাউ শাক খুব পছন্দ করে। টমেটো, টমেটো কত? 40 টাকা কেজি? এত বেশি কেন? 30 করে হলে 3 কেজি দেন, 30 করে হলে 3 কেজি দেন। কি বলেন, এত দাম? দেখে আসি। না, আজকে তো দাম বেশি মনে হচ্ছে, গত বাজার আর একটু কম ছিল। এটা ওঠানামা করে, ব্যাপার না। শাক কি নিব? বিলেতি ধন্যা কার কাছে আছে আমি একটু দেখি। ভাই বিলাতি ধন্যা আসেনি? বিলাতি ধন্যা কার কাছে পাই? টমেটো কত? 3 কেজি কত? 3 কেজি দেন, 3 কেজি দেন। এটাই আমার কাছে বেস্ট মনে হয় যে বেস্ট প্রাইসের মধ্যে পাচ্ছি আমি, সো এটাই নিয়ে নিই। ভাই ভালো দেখা দিয়েন ভাই, আমার ক্যামেরা লাগানো এই জন্য আমি বাঁচতে পারতেছি না।
স্টুডেন্টরা অ্যাকচুয়ালি এখানে কিনতে আসে নাই। না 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 না, লাগবে না, লাউ নিছি আমি, একটু পুরাই দিন, thank you. তো শেষ, তো ফাইনালি আমার বাজার করা শেষ। আমি এখন চলে যাব, সব নিয়ে নিছি। তো এখন হচ্ছে গাড়ির কাছে যাব, আবারও আপনাদের সাথে একটা রাইড হবে, তাদেরকে রাস্তার সৌন্দর্য, দুই পাশের সৌন্দর্য দেখাতে দেখাতে নিয়ে যাব। সো গাড়িতে উঠে দেন আবার আসতেছি। ফাইনালি আমি চলে আসছি হচ্ছে আমার এলাকায়। আমার এলাকার রোডে এখন ঢুকবো আমি। এটা হচ্ছে আমার এলাকার রোড, খুবই ভাঙা একটা রোড। এই রোডে দিয়া যখন আমি গাড়ি চালাই, আমার মনে হয় বাসায় গিয়ে তৎক্ষণাৎ, হঠাৎ করে যদি কেউ রোডে গাড়ি চালায় তাহলে বাসায় গিয়ে তৎক্ষণাৎ তার দুইটা নাপা সাথে একটা প্যারাসিটামল খাইতে হবে, মাজা ভাঙার জোর সম্ভাবনা আছে।